আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু মুনাফার MCQ দেখাতে যাচ্ছে, যেগুলো দেখা মাত্র অ্যান্সার করতে পারবা। দেখো এখানে বলছে এক্স টাকার, আমি এখানে টাইপ নাম্বার তিন, এক্স টাকার টাকার, এখানে রটা লিখছি আমি ভিতরে, এর কারণ কি দেখো, টাকা টাকা র টাকার পার্সেন্টেজ সমান কত, এরকম প্রশ্ন থাকলে আমরা সবগুলো গুণফল করে একশো দ্বারা ভাগ করব। দেখো প্রশ্ন, দুইশো টাকার দশ পার্সেন্ট সমান কত? দুইশত টাকার, তাহলে টাকা শব্দটার সাথে র যুক্ত আছে, তো টাকার শব্দটির সাথে যেহেতু র যুক্ত আছে সেহেতু আমরা এই দুইশো এবং দশ দুটাকে গুণ করে একশো দ্বারা ভাগ করব। তো একশো দ্বারা ভাগ করলে এই দুই শূন্য চলে যাবে, থাকবে দশ দুগুণে বিশ, দশ পার্সেন্ট সমান বিশ হবে। আবার তুমি যদি দুইশো এবং দশ গুণ করে একশো দ্বারা ভাগ করো তাহলে তোমার বেশি আসবে। এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট কত? দেখো এই এক হাজার পঞ্চাশকে তুমি আট দ্বারা গুণ করবো, অর্থাৎ এক হাজার পঞ্চাশ গুণ আট, এই গুণফলটা যা আসবে তুমি তাকে একশো দ্বারা ভাগ করবা। কা বুঝতে পারছো? এক হাজার পঞ্চাশ গুণ আট ভাগ একশো, ক্যালকুলেটর ইউজ করে যে ফলটা আসবে সেই ফলটাই তোমার অ্যান্সার হবে। এরপরে দেখো তিন হাজার টাকা সাত পার্সেন্ট সমান কত টাকা, এইটা আমাকে একটু অ্যান্সারে বলবা, অ্যান্সারে বলবা কত হবে এটা। টাইপ নাম্বার ফোর, এক্স টাকা কত টাকার সমান পার্সেন্টেজ সমান কত। এইবার দেখো তোমার যে টাকাটা থাকবে তার সাথে কিন্তু র থাকবে না, র থাকলে আমরা সবগুলোকে গুণ করব, একশো দ্বারা ভাগ করব। যদি র না থাকে তাহলে আমরা কী করব, সমাধানে টাকা যে টাকাটা দেওয়া হবে সেই টাকাটার সাথে আমরা অতিরিক্ত দুটি শূন্য যোগ করে দেব। সে টাকাটার সাথে আমরা দুটি শূন্য লাগিয়ে দিয়ে তারপর যে পার্সেন্টেজ দেওয়া হবে সেই পার্সেন্টেজ দিয়ে ভাগ করব। দেখো চারশো বিশ টাকা কত টাকার সাত পার্সেন্ট কত, তাহলে আমি বলছি এই যে টাকাটা আছে সেটার সাথে আমরা দুইটি শূন্য অতিরিক্ত দুইটি শূন্য আমরা অ্যাড করে দেব। চারশো বিশের সাথে দুইটি শূন্য অ্যাড করে দিলাম, ভাগ করবো পার্সেন্টেজ দিয়ে, তো পার্সেন্টেজ হলো সাত, তো সাত দিয়ে ভাগ করা হয় ছয় সাথে বিয়াল্লিশ, সুতরাং ছয় হাজার টাকা। এর অ্যান্সার হচ্ছে ছয় হাজার টাকা। আশা করি বুঝতে পেরেছো। ছয়শো চল্লিশ টাকা কত টাকার কত টাকার আট পার্সেন্ট হবে। দেখো ছয়শো চল্লিশ টাকা এর লগে কিন্তু এর সাথে কিন্তু র নেই, যদি সাথে র না থাকে তাহলে আমরা কি করব, এই যে যে টাকা আছে সে টাকার সাথে আমরা আরও দুইটি শূন্য অ্যাড করে দিব, তারপরে যে পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজ দিয়ে আমরা ভাগ করব। তাহলে আট আটা চৌষট্টি হবে, আট আটা চৌষট্টি, আট বার যে আর শূন্য থাকবে এখানে দুইটি শূন্য, ছয়শো চল্লিশ যেহেতু আগে ছিল তাই সেখানে আমরা আরও দুইটি শূন্য অ্যাড করে দেবো, সুতরাং আট হাজার টাকা। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছ।
এবার আসো টাইপ নাম্বার ফাইভ, মুনাফার হার অথবা সময়। তোমার প্রশ্ন যদি মুনাফার হার চায় তাহলে উল্লেখিত যে উদ্দীপক দেওয়া থাকবে প্রশ্নে সেখানে সময় দেওয়া থাকবে। আবার প্রশ্ন যদি মুনাফার সময় চায়, মানে শুধু সময় চায়, তাহলে প্রশ্ন আবার মুনাফার হার দেওয়া থাকবে। এক কথা এখান থেকে যেটাই চাক তাহলে সূত্রটা হবে মুনাফা আসলে যত গুণ মাইনাস ওয়ান গুণ একশো ভাগ হচ্ছে হার বা সময়। অর্থাৎ তোমার যদি এখানে হার চায় তাহলে সময় দিয়ে ভাগ করব, আর যদি এখান থেকে সময় চায় তাহলে হার দিয়ে মুনাফার হার দিয়ে ভাগ করবো। এই আসছে কথা আর কি। অর্থাৎ মুনাফা আসলে মুনাফা আসলে যত গুণ মাইনাস ওয়ান গুণ করবো একশো, তাহলে হার চাইলে হার দিয়ে ভাগ করব, সময় চাইলে সময় দিয়ে ভাগ করব। দেখো প্রশ্ন দেখলে বুঝতে পারবা। কোনো আসল দশ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে মুনাফার হার কত? প্রশ্নটা কিন্তু অনেক বড় একটি প্রশ্ন, আমরা জাস্ট কয়েক সেকেন্ডে করে ফেলবো। কোনো আসল দশ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে মুনাফার হার কত? দেখো দ্বিগুণ, তো যেহেতু দ্বিগুণ তাহলে মুনাফা আসলে যত গুণ মাইনাস ওয়ান, তো দ্বিগুণ থেকে তুমি যদি এক বিয়োগ করো থাকবে এক, আর সেখানে গুণ করো কত একশো। পার্সেন্টেজ সময় আছে তোমার কত দশ, সেজন্য দশ। তো দুই থেকে এক করলে তো এক বিয়োগ থাকে, আর দশ দিয়ে একশো ভাগ করলে হয় দশ, তার মানে তোমার অ্যান্সার হচ্ছে দশ পার্সেন্ট। বুঝতে পেরেছো আমি আশা করি। এবার দেখো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, এখানে অনেকগুলো প্রশ্ন লিখছি এই কোয়ালিটির। কোনো আসল দশ বছরের মুনাফা আসলে তিন গুণ হলে মুনাফার হার কত? এবার তিন গুণ, তাহলে আমরা বলবো যে মুনাফা আসলে যত গুণ মাইনাস ওয়ান, তাহলে মুনাফা আসলে তিন গুণ মাইনাস ওয়ান করবো, তারপরে গুণ করবো কত একশো, এরপরে সময় আছে দশ বছর, তাহলে দশ বছর, এই দশ একশো মানে যায় দশ বার, আর এখান থেকে তিন থেকে এক বিয়োগ করলে থাকে দুই, দুই দিয়ে দশকে গুণ করলে হচ্ছে বিশ, অর্থাৎ অ্যান্সার হচ্ছে তোমার বিশ পার্সেন্ট। আসলে বুঝতে পেরেছো, মুখে মুখে করতে পারবো এগুলো। শতকরা বার্ষিক কত মুনাফা? এবার কিন্তু মুনাফার হার চেয়েছে, কোনো আসল আট বছরের সময় দেওয়া রয়েছে, মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে তুমি একটু মুখে মুখে করার চেষ্টা করো। মুনাফা আসলে দ্বিগুণ, দ্বিগুণ মানে দ্বিগুণ থেকে এক বিয়োগ করলে থাকে ওয়ান, ওয়ান তো ওয়ান দিয়ে কোনো সংখ্যা গুণ করলে তো ওয়ানই হয়, তাই আমরা একশো গুণ করলে তো আমরা একশোই পাবো, আর ভাগ করবো এখানে আট দিয়ে, তার মানে এখানে চার বারো ছিয়ানব্বই, সাড়ে বারো পার্সেন্ট অ্যান্সার হচ্ছে তোমার, সাড়ে বারো পার্সেন্ট হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। চোদ্দ নম্বর দেখো, কোনো আসল দশ বছরের মুনাফা আসলে চার গুণ হলে মুনাফার হার কত? তাহলে এটা চার গুণ, তো চার থেকে আমরা এক বিয়োগ করব না, চার থেকে আমরা কী করবো, বিয়োগ করবো, এক বিয়োগ করবো, তো সেখানে থাকে দশ, সরি তিন, আর এখানে দশ মানে ওই যে একশো লিখবো, তারপরে দশ দিয়ে ভাগ, দশ দশ একশো, তার মানে তোমার হচ্ছে ত্রিশ পার্সেন্ট। বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল? এবার পনেরো বছর এসেছে, পনেরো পনেরো বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে দ্বিগুণ যত গুণ থাকবে তার থেকে এক বিয়োগ, তো তুমি যদি দ্বিগুণ থেকে এক বিয়োগ করে থাকবে এক, তার মানে হচ্ছে তোমার এক গুণ একশো আর ভাগ হচ্ছে তোমার পনেরো। এখন পনেরো দিয়ে তুমি একশোকে ভাগ করলে যেটা রেজাল্ট আসবে সেটি অ্যান্সার। এখানে একটা টেকনিক শিখে খেয়াল করো, আর তোমরা ক্যালকুলেটর ভাগ করলে এরা দশমিকের আসবে। আমরা যদি সমস্ত আকারে থাকে, সমস্ত আকারে থাকে অর্থাৎ মিশ্র ভগ্নাংশে থাকে, তাহলে আমরা কেমনে করব দেখো। এখানে আমরা যদি প্রথম পাঁচ দিয়ে কাটি তাহলে তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, তাহলে তোমার হচ্ছে দেখো বিশ আর বাই তিন। এখন এই যে নিচে, এই যে নিচে তোমার যে হর তিন আছে, আমরা এই হর নিচে তিন দিয়েই দিব। এরপর তিন দিয়ে বিশকে ভাগ করব, মানে তিনের দিয়ে বিশ করে বিশকে ভাগ করবো, ভাগ না গেলে কাছাকাছি সংখ্যা নেব। তা খেয়াল করো তিন ছ আঠারো কতবার গেছে বলো তো? ছয়বার। সেই ছয় আমরা এখানে লিখলাম, যতবার লিখ যাবে ততবার আমরা মিশ্র আকারে লিখব। তো তিনশো আঠারো, তো বিশ হতে হলে আর কত লাগে বলো তো? দুই লাগে। যত লাগবে তত আমরা উপরে লিখব। এই হচ্ছে পার্সেন্টেজ তোমার সমস্ত মানে মিশ্রতে রূপান্তর করার। এইবার তোমরা ফার্স্ট দশ ষোলো নম্বর অঙ্কের অ্যান্সার তোমরা করবা, কোনো আসল পাঁচ বছর মুনাফা আসল দ্বিগুণ হলে মুনাফার হার কত? কাইন্ডলি অ্যান্সারটি জানিয়ে দিও। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।